ঈদের পরের দিনে আমরা ঘুরে আসলাম ডানা পার্ক। সো সবাই চিন্তা ভাবনা করলাম, যেহেতু আমরা ডানা পার্কে যাচ্ছি, তো আমাদের মূল উদ্দেশ্য ছিল আল্লামা মামুনুল হকের ওয়াজ। তো ওখানে আমরা দাঁড়াতে শুরুতে মেম্বারের যারা পদপ্রার্থী ছিল আব্দুল ওয়াহাব, তিনি আমাদের সাথে কথোপকথন করতেছেন এবং বলতেছেন, আমি সামনে মেম্বার পদপ্রার্থী, তোমরা আমাকে সাপোর্ট করবে এবং আমি গ্রামের উন্নয়নের কাজে কাজ করব। তো ওনার সাথে কথাবার্তা হওয়ার পর আমরা সবাই দাঁড়িয়ে গেছি। তো একজন দুইজন এখনো আসেনি, তাদের জন্য আমরা ওয়েট করতেছি। আসলে সবাই গল্প করতেছে যে ওরা কখন আসবে আর কখন আমরা যাব। তো আমরা রওনা দিয়ে দিয়েছি অলরেডি, সবাই মোটরসাইকেল নিয়ে বাইক নিয়ে যাচ্ছে। আসলে আমরা মাহফিলে যাচ্ছি, আল্লামা মামুনুল হক যেখানে আসবে, শাইখ আহমদুল্লাহ আসবে আব্দুল আহাদ সাইফুল্লাহর গ্রামে। তো আমরা ওয়াজ উদ্দেশ্যে যেহেতু যাচ্ছি ওখানে, তাহলে পাশেই ডানা পার্ক, আমরা ডানা পার্কে চলে গেলাম। তো ওখানে টিকিট কাউন্টারে দাঁড়িয়ে গেলাম, টিকিটের মূল্য মাত্র 30 টাকা। তো আমি সবাই টিকিটে না দিয়ে ভিড় না জমাই একজন যে টিকিট কেটে নিল, সবগুলো টিকিট করে আমরা শুরুতে যেয়ে গিয়ে জোহরের সালাতের জন্য অপেক্ষা করতেছিলাম, নামাজ পড়ে নিলাম। নামাজ পড়ে সবাই যেহেতু ক্লান্ত, এই জন্য শরবত খাওয়ার জন্য লাইন ধরে আছি যে সবাই একটা করে শরবত খেয়ে নেব। তো মামা সুন্দর করে শরবতগুলো বেনে দিচ্ছিল, সবাই খেয়ে নিল। এরপরে ডানা পার্কে ঢুকতে আমার ছোট ভাই বলল যে আমাকে একটু ক্যামেরা বন্দি করতে, ওকে ক্যামেরা বন্দি করে নিলাম, সুন্দর করে পাট নিচ্ছিল। তো আমরা সবাই সুন্দরভাবে ঘোরাঘুরি করার পর সবাইকে পুকুরে পাড় দিয়ে আমরা যাচ্ছি এবং সবাইকে ক্যামেরা বন্দি করার জন্য সবাই সুন্দর করে হাঁটাহাঁটি করতেছে। এগুলো আমাদের গ্রামের ওলামায়ে কেরাম এবং সবাই ছুটিতে এক হয়ে, আমরা সবাই আসতে পারেনি, মাত্র 10-15 জন এসেছি আমরা এই মাহফিলে, আমাদের গ্রামের সামনে দাওয়াত দেবো মাহফিলে, এই জন্য সবাই এসেছি। তো সবাইকে ক্যামেরার মধ্যে আমরা বন্দি করে নিলাম, সবাই একে একে পুকুর পাড় দিয়ে হেঁটে যাচ্ছে। আসলে সুন্দর মুভমেন্ট, এরম সুন্দর মুভমেন্ট সবসময় পাওয়া যায় না, সবাই একত্রে হওয়া যায় না, সবাই চাকরিজীবী, সবাই বাইরে থাকে, তো সবাইকে একত্রে হয় এটা একটা খুব আনন্দক্ষণ। তো পাশেই দেখলাম একটা সুইমিং পুল, সবাই গোসল করতেছে। আমাদের মন চাইছিল যে গোসল করব, কিন্তু পরিবেশ খুব একটা ভালো না, আর পানির রঙও খুব ভালো না। তা সুইমিং পুল সব ইয়াতে আছে, তো আমরা মনে করলাম যে সুইমিং পুলে গোসল করব। তারপরও অনেকে বললো না গোসল করা যাবে না, তাহলে যেহেতু আমরা গরমের মধ্যে এসেছি ঠান্ডা লেগে যেতে পারে। তো অনেকেই গোসল করার মনে আশা থাকলেও তাও সেটা হলো না। তো সবাই গোসল করতেছে, সুন্দর একটা পরিবেশ। সবাই মিলে ফটো সেশন করলাম। হঠাৎ করে মুরব্বী সামনে দিয়ে যাচ্ছে, মুরব্বী যাওয়ার সঙ্গে সঙ্গে বলছে, "এ মুরব্বী, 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 সামনে যাওয়া যাবে না, সামনে যাওয়া যাবে না, সামনে যাওয়া না।" একবারে কথা। আমরা হোটেল খাওয়া দাওয়ার জন্য বসে গেলাম। তো খাওয়া দাওয়া খুব একটা পরিবেশ ভালো না, তারপর আমরা দুপুর আকারে আশেপাশে কোনো হোটেলও নাই, তো খাওয়া দাওয়ার জন্য সবাই বসে গেছি। এরপরে দেখলাম যে হায় হায়, কোন হোটেলে বসলাম রে, খাবারও নাই, কোনো কিছু নেই, আমরা হতাশ হয়ে গেলাম। কিন্তু পরে দেখি ও মা, হোটেলের নাম হাই হুতাশ, আমরা খেয়ে দিয়ে হয়ে গেলাম হুতাশ।